দেশ তিনশো এমপির মধ্যে একজন এমপি কে দিয়েও মসজিদের মোয়াজি চলে নাম নিজের মা বাপের জানাজা চলে নাম মসজিদের ইমামতি চলে নাম ওই মানুষদেরকে আমরা সমাজের দায়িত্ব দেই একটা উপজেলার দায়িত্ব দেই একটা সংসদীয় আসনের দায়িত্ব দেই সংসদীয় আসনের দায়িত্ব দেওয়ার অর্থ হলো তারা হইলো আইন প্রণেতা তারা আইন করবে তাদের আইনে দেশ চলবে আমরা মাঝে মধ্যে খুব মিছিল করি যাহারে কি কী হইল দেশটাতে একটা অনইসলামী আইন হয়ে গেল অনইসলামী আইন হইব না কি হইব ইসলামী আইন করার জন্য সংসদে আপনারা কারে পাঠাইছেন যে ইসলামী আইন করব শিয়ালের কাছে মুরগি বাগা দিয়া আবার ভালো চিন্তা আমি আপনাদের কাছে বলতে চাই চুয়ান্ন বৎসরে এই দেশটা বিভিন্ন মানুষ বিভিন্নভাবে শাসন করছে শুধু কেবল কোরআন হাদিসে মসজিদ ইমামতির কথাই আছে এমনটা কিন্তু না আপনারা জানেন আমাদের নবীজির জীবন শুরু হইছে ব্যবসা দিয়া আজকে মানুষ ওলামরা যদি ব্যবসা করে এটাকে মানুষ খারাপ মনে করে আপনারা জানেন আমাদের নবীজির দ্বিতীয় জীবন শুরু হলো নবীউতের পরে ইসলামের দাওয়াত এবং রাষ্ট্র পরিচালনার মাধ্যমে সাহাব ইল কালামদের মধ্যে যে চারজন সাহাবিক সবচেয়ে দামি খলিফাতুল মুসলিমই ছিলেন চাইরোজন দামী হইছেন এবং চারোজন রাষ্ট্রপ্রধান ছিলেন এর মধ্যে অন্যতম হাস্যত উমর জাতীয় আল্লাহ আলান হুক যিনি অর্ধপৃথিবী শাসন করছেন এই চারজন খলিফার পরেও পর্যায়ক্রমে ওলামাই ক্রামদের দ্বারাতেই দেশ পরিচালনা মুসলমানরা শাসন করত। করতো ওই সময়ও দেশে শান্তি ছিল আর এখন কেবল বাংলাদেশ স্বাধীন হওয়ার পর চুয়ান্ন বছর মানুষ কেবল শান্তি বিশ্রায় কেবল শান্তি বিশ্রাস শান্তির গাছ লাগাইছেন কবে যে যেই গাছের শান্তির ফল সিরা সিরা খাইবেন শান্তির গাছ লাগানো হয় নাই চুয়ান্ন বছর পরে এই একটা সময় আসছে যে সময় ওলাম ইকলাম সহ যত ইসলাম প্রিয় তৌহিদি জনতা আছে সবাই এক হওয়ার সময় আসছে এখন আর ভুল সিদ্ধান্ত নিলে হবে না আজকে আপনাদের সামনে আমি হয়তো দিনের কথা বলতেছি আবার যদি ভুল করেন এই মাদব আমি ইসলামের কথা বলার জন্য স্টেজে জায়গা নাও পাইতে পারি তাহলে এখন কারা আসবে যারা আমাদের বয়ান বন্ধ করবে যারা ইসলামের কথা বন্ধ করবে এরকম আসার সম্ভাবনা কার কাজের ভুল সিদ্ধান্তের মধ্যে আমরা কেউ যাব না ওলামেকেরামদেরকে আমরা রাষ্ট্রের আইন প্রণয়নের জন্য আইন প্রণেতা হিসেবে ওলামায়ামদেরকে বাছাই করব যেন আমাদের আব্বা আম্মা মারা গেলে সংসদ সদস্য দিয়ে জানাজা পড়াইতে পারি যেখানে এমপি সাহেব যাবেন ওই জায়গায় নামাজের সময় হইলে এমপি সাহেব নামাজ পড়াবেন আর এমন এমপি আমরা আর বানাবো না যে এমপিরা অনেক সময় অজু ছাড়াও ঠেক্কা মসজিদে ঢুকিয়া যায় ঠিক আছে এবার হইল আমার শেষ কথা ইসলাম কাকে কাকে ভাবে ভাবে আর না অনেক হিন্দু ভাইয়েরা আমার আওয়াজ শুনতেছেন আমি আপনাদেরকে বলবো অনেকে মনে করে হুজুররা আসলে আমগো আর উপায় নাই আরে ভাই হিন্দু সমাজ অ মুসলিমরা শুনো ইসলাম শান্তির ধর্ম আমরা সুযোগ পাই না বিধায় ইসলাম শান্তির ধর্ম তোমাদেরকে বুঝাইতে পারি না একবার সুযোগ দিয়া দেখো তোমাদের মন্দির কারো কারো পাহারা দিতে হবে না সাহস হবে না তোমাদের মন্দির হামলা করা শুনো ইসলাম কাকে বলে শোনো এটাই আমার শেষ কথা আমাদের নবীজির কাছে এক মুসলমান আর এক কাফের মধ্যে একটা বিভেদ হয়ে গেল মুসলমান ছিল মুনাফিক রূপী মুসলমান এই মুসলমানে যখন বিভেদ নিয়ে মুসলমানটা অন্যায়ের পক্ষে ছিল সে সৎ ছিল না সে বলল যে এটার বিচার আমি মোহাম্মদ ইসলামের কাছে দিতে চাই কাফের বলল ঠিক আছে আমি রাজি আছি কারণ ওই কাফের ধারণা ছিল মুহাম্মদ হয়েছে। এমন এক ধর্মের লিডার যেই ধর্মের মধ্যে কোনো অন্যায় বিচার হয় না কাফের আর মুসলিম চলে আসলো নবীজির কাছে কাফের কাফেরকে বললেন তুমি বলো কি ঘটনা কাফের বলল তার ঘটনা শুনাইলো নবীজি মুসলমানকে বললেন সে যে বর্ণনা দিছে তার বর্ণনা কি সত্য তখন সে বইয়া উঠল যে সত্য সত্যই যেহেতু বলছে মুসলমানে নবীজির কাছে আসার কারণ কি নবীজির কাছে আসার কারণ ছিল আমি যেহেতু মুসলমান মোহাম্মদ সাল্লাহ ইসলাম ও মুসলমান উনি আমার পক্ষে রায় দিয়ে দিন নবীজির সামনে যখন ওই মুসলমান বলল কাফের কথা সত্য নবীজি তাৎক্ষণিক কাফের পক্ষে রায় দিয়ে দিছে এখান থেকে বাইরে এই রাস্তার যাইয়া মুসলমানের মধ্যে আবার শয়তানি ঢুকলো কারে বিচারটা একটা হয়েছে আরেকটা বিচার রয়ে গেছে চলো আমরা একটু কাছে একটা কথা জিগে যাই ওই মনের মধ্যে একটা বিশ্বাস ছিল যে নবীর আদর্শে আদর্শের হাজরতীর আদর্শ তাকে মুহম্মদ যে রায় দিছে সততার উপরে উমরও সেই রায় দিবে আর মুসলমানের চিন্তা ছিল আমি যেহেতু মুসলমান নবীজি হয়তো দেয় নাই ওমরে আমার পক্ষে রায় দিন ওখানে যাওয়ার পর নবী ওই আবার কাফের জিজ্ঞাসা করলো বলতো ঘটনাটা কি জন্য আসছো কাফের বললো দেখেন এই ব্যাপার আমরা মোহাম্মদ ইসলামের কাছে গেছিলাম উনি আমার পক্ষে রায় দিছে কিন্তু সে রাস্তায় আমার বলতে আছে আপনার কাছে নাকি আবার বলতে হইব আপনি কি বলেন এটা দেখতে হইব মুসলমানদের জিজ্ঞাসা এটা কি সত্য কয় যে জি কয় তাহলে তোমরা দুজন বর্ষ দুজন বর্ষে হজরত ওমর রাদি আল্লাহ বাসার ভিতরে গেছে যাইয়া তলোয়ার আনলো আইনা একবারে এক কবে মুসলমানের গরদান আলাদা করে ফেলাইছে তখন বললো এটা কি কয় মোহাম্মদ সাল ইসলামের বিচারের পরে অমলের বিচার এটা ছাড়া আর কোনোটা বাকি থাকে না আমার ভাইয়েরা অমুসলিমদেরকে আমি বলতে চাই অমুসলিমদেরকে আমি বলতে চাই আপনারা যদি এরকম ন্যায় বিচার পাইতে চান এখনো সময় আছে সৎ মানুষকে ইসলামী লিডারকে আইন প্রণেতা হিসাবে বানান মন্দির পাহারা দিতে হবে না কোথায়ও আপনাদের উপরে কেউ জুলুম করার দুঃসাহস পাবে না